আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব nid card অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের মাঝে আপনার ভুল হলে কি করবেন, কিভাবে সংশোধন করবেন। তো 2025 সালে এসে নতুন নিয়মে আপনি কিভাবে আপনার nid কার্ডটি সংশোধনের জন্য আবেদন করবেন ওইটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা ইতিমধ্যে অনেকে অবগত আছি যে বর্তমানে সারা দেশব্যাপী নতুন ভোটারের তালিকা হালনাগাদ চলছে, অর্থাৎ নতুন ভোটারের তালিকা শুরু হয়েছে। তো অনেক জায়গায় ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আবার অনেক জায়গায় এখনও বাকি রয়েছে। অল্প কিছুদিনের ভিতরেই তা সম্পূর্ণ হয়ে যাবে। সুতরাং যারা এখন নতুন ভোটার হইতেছেন তাদের উদ্দেশ্যে বলবো সাবধান, আপনারা আপনাদের nid card ঠিক করার আগে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কেননা nid কার্ডে একবার ভুল হলে তা সংশোধন করার জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক কঠিন এবং অনেক কষ্টের মাধ্যমে আপনার nid কার্ডটি সংশোধন করতে হবে। তো আবারও বলবো, যারা নতুন ভোটার হইতেছেন তারা খুবই সাবধানতা অবলম্বন করবেন। কোনো তথ্য ভুল দিয়ে আপনি তাড়াহুড়া করে আপনি nid কার্ডটি করতে যাবেন না, তাহলে ভবিষ্যতে গুরুতর সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। আসলে ভোটার কার্ড সংশোধন করা যায়, সেই ক্ষেত্রে আপনার যদি কোনো গুরুতর সমস্যা হয় তাহলে ওই কার্ডটি সংশোধন করার জন্য আপনাকে একটু কষ্ট করতে হয় এবং কিছু সাধারণ ভুল হয়ে থাকে, যেমন নামের আগে মোহাম্মদ, নামের পরে মিয়া, এগুলা হচ্ছে সাধারণ সমস্যা। এগুলা হইলে আপনি তাড়াতাড়ি সংশোধন করে ফেলতে পারবেন। কিন্তু যদি গুরুতর কোনো সমস্যা করেন, গুরুতর কোনো ভুল করলে আপনাকে অনেক কষ্ট করতে হবে তখন ওই আইডি কার্ডটি সংশোধন করার জন্য। তো কিভাবে আপনি আপনার nid কার্ডটি সংশোধন করবেন 2025 সালে এসে? আপনার nid কার্ডটি সংশোধন করার জন্য প্রথমে আপনাকে কিছু ডকুমেন্ট সংরক্ষণ করতে হবে। ওই ডকুমেন্টগুলো সংরক্ষণ করে অনলাইনে একটি আবেদন করতে হবে এবং কিভাবে আবেদন করবেন ওইটি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, কিভাবে আপনি মোবাইল দিয়ে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। তো ওই ভিডিও দেখে আপনি নিজে নিজে আপনার নিজের কাজটি করতে পারবেন। নিজের কাজ নিজে করতে পারলে আপনার আরও ভালো হয়, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আপনাকে গুরুতর কোনো সমস্যায় পড়তে হলে, অর্থাৎ কঠিন কোনো ভুল হলে কিভাবে সংশোধন করবেন এবং কি ডকুমেন্ট প্রয়োজন আপনার, সেক্ষেত্রে nid কার্ডটি আপনি সংশোধন করতে হলে প্রথমে যে জিনিসটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে পড়াশোনা করছেন ওই পড়াশোনার যোগ্যতার সনদটি, ওইটি প্রয়োজন। তারপরে একটি অনলাইন জন্ম নিবন্ধন, তারপর আপনার বর্তমান যে nid কার্ডটি রয়েছে ওইটি এবং চেয়ারম্যানের একটি পরিচয়পত্র এবং পিতামাতার নামের ভুল থাকলে আপনার পিতামাতার আইডি কার্ডের ফটোকপি, ওইগুলো নিয়ে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন, নয়তো আপনি নিজে নিজে আপনি হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন।
তো আপনার আবেদনটি আপনি নিজে নিজেই করেন কিংবা অনলাইনের দোকানে গিয়েই করেন, সবার আগে আপনাকে এই ডকুমেন্টগুলো সংরক্ষণ করতে হবে এবং আপনার কাছে রাখতে হবে। তো আমার চ্যানেলে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনি নিজে নিজে আপনি মোবাইল দিয়েই আপনি কাজটি করবেন। এখানে আমরা দ্বিতীয়বার আরেকটি ভুল করে থাকি, সেটি হচ্ছে তাড়াহুড়া করে nid কার্ডটি সংশোধনের জন্য আবেদন করে ফেলি। পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট, অর্থাৎ যে সকল কাগজপত্র প্রয়োজন ওই সকল কাগজপত্র আমরা আপলোড করি নাই, যার কারণে দ্বিতীয়বার আবার আমাদের কার্ডটি ভুল আসে এবং সংশোধনের আবেদনটি অ্যাকসেপ্ট করেন না। তো আপনারা কেউ তাড়াহুড়া করে সংশোধনের জন্য আবেদন করতে যাবেন না, আগে সকল ডকুমেন্ট সংরক্ষণ করবেন এবং সকল ডকুমেন্ট আপলোড করার পরেই আপনার সংশোধনের আবেদনটি সাবমিট করার চেষ্টা করবেন।